যে কোনো ইলেকশনের আগেই কিন্তু যে কোনো রাজ্যে যে কোনো নির্বাচনের সময় আমাদের ভোটার তালিকায় একটা সংশোধন এমনি হয়, এ নতুন কোনো ঘটনা নয়। কিন্তু যেহেতু এবার সেটিকে নিবিড় করবার চিন্তাভাবনা হয়েছে, কারণ দেখতে পাওয়া যাচ্ছে যে বহু অবাঞ্ছিত মানুষ, যা সারা পৃথিবীতে অন্য কোনো দেশে ঘটে না, তারা ভারতবর্ষের মাটিটাকে ঘুরে বেড়াবার জায়গা বা তীর্থক্ষেত্র বা ধর্মশালার মতো করে মনে করে তারা এদেশের যারা আদি নাগরিক, তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি, যে কোনো কেউ হতে পারেন, তাদের যে অধিকার সেটাই ভাগ বসাচ্ছেন। দেশের মধ্যে অনেক অযাচিত ঘটনা সেগুলো ঘটাচ্ছেন এবং যা সারা পৃথিবীতে নিষিদ্ধ এবং অবৈধ। তো ফলত সেটা SIR এর মাধ্যমে নিবিড়ভাবে পরিচ্ছন্ন করার কাজ সেটা ঘোষণা দেওয়া হলো। আতঙ্কের পরিবেশে তারা রয়েছেন যারা গণতন্ত্রের বিরোধী, ভারতীয় সংবিধানের বিরোধী। সংবিধানের 324 নম্বর আর্টিকেল সম্ভবত, তার 6 নম্বর ধারা অনুযায়ী সেই SIR হচ্ছে, অর্থাৎ এদেশেরই মানুষেরা যার একটি মাত্র ভোটার কার্ড, তিনি আমাদের দেশে ঠিক করবেন যে আমাদের রাজ্যে প্রশাসনিক জায়গায় রাজ্য বা কেন্দ্রের নির্বাচনে কারা কারা বসবেন। সারা পৃথিবীতে যে নিয়মটা নেই, কোনো বিদেশিরা, কোনো অবাঞ্ছিত ভোটারেরা, এবং সবথেকে বিস্ময়করভাবে মৃতদেহ ভোটারেরা যেভাবে লাগাতার ভোট দিয়ে গেছেন। আপনারা সবাই জানেন যে বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী দ্বিজেন বাবু, তিনিও আমাদের ছেড়ে চলে যাওয়ার পর তিনিও নাকি ভোট দিতে নেমেছিলেন 2024-এ। তো এই ধরনের ঘটনাগুলো যাতে বন্ধ হয় সমস্ত রাজ্যে, তাই SIRটা শুরু হলো। এবং দলমত, ধর্ম, পেশা নির্বিশেষে যারা স্বচ্ছতা পছন্দ করেন, যারা ভুয়ো পছন্দ করেন না, তারা SIR এর পক্ষে, এবং এটা বিরোধিতা করবার কোনো কারণে নেই। কারণ SIR এর বিরোধিতা বা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরোধিতা করা মানে গণতন্ত্রের বিরোধিতা, সংবিধানের বিরোধিতা।